আসসালামু আলাইকুম দর্শক, নিরাময় হোমিও ইউটিউব চ্যানেলে স্বাগতম। আর আমি ডাক্তার ইমেন পারভেজ আছি আপনাদের সাথে। আজকে পুনরায় হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। আজকে আলোচনা করব পুরুষদের বিভিন্ন ধরনের যৌন সমস্যা সম্পর্কে। শারীরিক দুর্বলতা, ধাতু দ্রুত বেরিয়ে যাওয়া কিংবা মিলনের সময় ঠিকমতো উত্তেজনা না আসা, এগুলো কি আপনার জীবনের গোপন সমস্যা? চিকিৎসা নিচ্ছেন অনেক, কিন্তু ফলাফল শূন্য? তাহলে আপনি এখন সঠিক ভিডিওতে আছেন, কারণ আজ আমি বলবো এমন কিছু হোমিওপ্যাথিক ওষুধ আর চিকিৎসার গাইডলাইন যা এই তিনটি সমস্যার মূল কারণ ধরে কাজ করে, একদম স্থায়ী সমাধানের পথে। দর্শক, চলুন তবে জেনে নেওয়া যাক সমস্যাগুলোর অর্থ কী। ধাতু দুর্বলতা কি? অল্প উত্তেজনায় ধাতু দ্রুত বেরিয়ে আসা, স্বপ্নদোষ বা ঘুমের মধ্যে বীর্যপাত, যৌন ক্ষমতা হ্রাস। ধ্বজভঙ্গ কি? উত্তেজনার সময় লিঙ্গ পুরোপুরি শক্ত না হওয়া, মিলনের মাঝপথে হঠাৎ লিঙ্গ নিস্তেজ হয়ে পড়া এবং সম্পূর্ণ মিলনে অক্ষমতা। পুরুষত্বহীনতা কি? যৌন ক্ষমতা কমে যাওয়া, সন্তান ধারণে অক্ষমতা এবং শারীরিক ও মানসিক দুর্বলতা। এই তিনটি সমস্যা একে অপরের সাথে জড়িত, একটির জন্য অন্য দুইটি তৈরি হয়। এবং আশ্চর্যের বিষয় হলো, বেশিরভাগ পুরুষ এই সমস্যাগুলো লুকিয়ে রাখে, লজ্জায় বা ভয়ে চিকিৎসা নেন না। কিন্তু আপনি জানেন কি, হোমিওপ্যাথি এই সমস্যাগুলোর জন্য সবচেয়ে নিরাপদ এবং কার্যকর চিকিৎসা পদ্ধতি। দর্শক, এখন আমরা জানব কিছু পরীক্ষিত ও কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধের নাম এবং এটির ডোজ সম্পর্কে আপনার সমস্যার ধরন অনুযায়ী। প্রথমে যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে অ্যাগনাস কাস্ট মাদার টিংচার। যদি কামে অনিচ্ছা, ধ্বজভঙ্গ, লিঙ্গ ঝুলে পড়ে থাকে, এটির ডোজ দিনে দুইবার 15 থেকে 20 ফোঁটা করে আধা কাপ পানি সহ খেতে হবে। এরপর যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে সেলিনিয়াম 200। যদি ঘন ঘন বীর্যপাত হয়, স্বপ্নদোষ হয়, দুর্বলতা লাগে এবং মন খারাপ থাকে, ডোজ দিনে একবার সকালে খালি পেটে 5 ফোঁটা করে খেতে হবে। এরপর যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে নুফার লিউটিয়াম মাদার টিংচার। যদি অতিরিক্ত হস্তমৈথুনের ফলে মানসিক ও যৌন দুর্বলতা আসে, এটির ডোজ দিনে দুইবার 20 ফোঁটা করে আধা কাপ পানিতে খেতে হবে। এরপর যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে লাইকোপোডিয়াম 1000 শক্তির ওষুধ। যদি মিলনের সময় ভয় বা আত্মবিশ্বাসের অভাব এবং শুরুর আগেই দুর্বলতা কাজ করে, তাহলে এটির ডোজ সপ্তাহে একবার সকালে খালি পেটে 4 ফোঁটা করে খেতে হবে। এরপর যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে অ্যাসিড ফস 200 শক্তির ওষুধ। যদি অতিরিক্ত হস্তমৈথুনের ফলে স্মৃতিশক্তি দুর্বল, ভুলে যাওয়া এবং হতাশা থাকে, তাহলে দিনে একবার দুপুরে খাবার পর 4 ফোঁটা করে খেতে হবে। দর্শক, বিশেষ সতর্ক, এই ওষুধগুলো একসাথে খাবেন না, নিজের সমস্যা অনুযায়ী বেছে নিতে হবে সঠিক ওষুধ। এই জন্য একজন অভিজ্ঞ হোমিওপ্যাথের পরামর্শ নেওয়া সবথেকে নিরাপদ, অথবা সরাসরি নিরাময় হোমিও চেম্বারেও যোগাযোগ করতে পারেন। সকল ওষুধ খাবার 30 মিনিট আগে বা পরে খেতে হবে। তামাক, মদ, চা, কফি এগুলো যতটা সম্ভব এড়িয়ে চলবেন। দর্শক, মনে রাখবেন, জীবনধারার পরিবর্তন ওষুধের থেকেও গুরুত্বপূর্ণ। ওষুধ একা কিছুই করতে পারবে না যদি না আপনি নিজেকে বদলান। স্মরণ রাখবেন, পুরুষত্ব মানে শুধু শারীরিক শক্তি নয়, নিয়ন্ত্রণ, আত্মবিশ্বাস ও মানসিক দৃঢ়তা। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমান, তেল মশলাযুক্ত খাবার কম খান, নিয়মিত 30 মিনিট হাঁটুন বা ব্যায়াম করুন, হস্তমৈথুন সম্পূর্ণরূপে বন্ধ করুন, পর্যাপ্ত পানি পান করুন, পজিটিভ ভাবুন এবং আত্মবিশ্বাস রাখুন। দর্শক, আপনার যদি এরকম কোনো সমস্যা থাকে লজ্জা না করে আমাদের কমেন্টস করুন অথবা ইনবক্স করুন। আর যদি মনে করেন ভিডিওটি কারো উপকারে আসবে তাহলে শেয়ার করুন। আপনার একটি শেয়ার বদলে যেতে পারে কারো জীবন। আর হ্যাঁ, এমন কার্যকর ও সহজ হোমিও চিকিৎসা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।